জয় গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব ইষ্টভৃতি করি আমরা সকলে, তো এত টাকা ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে, অন্যান্য রাষ্ট্রেও কিন্তু অনেক দীক্ষিত আছে এবং তারা ইষ্টভৃতি করে। তো এই ইষ্টভৃতির এত টাকা কোথায় যায়, কি হয়? দেওঘরে যায় সকলেই আমরা জানি, তো সেখানে যায়, সেখানে টাকাগুলো কি হয়, অপচয় হয় না কি হয় এই ইষ্টভৃতির টাকা? আজকে সেই সম্পর্কে আলোচনা করব। মানুষের অনেক প্রশ্ন, এত আমরা যদি কুড়ি টাকা তিরিশ টাকা করে মাসে দিই, কিংবা পরিবারে চার পাঁচজন থাকলে আরও বেশি, ধরুন দুশো তিনশো টাকা আমরা মাসে যদি দেই, তাহলে বছরে কতগুলো টাকা হয়? এরকম প্রত্যেকটা পরিবার থেকে যদি টাকা দেওয়া হয় তাহলে অনেক টাকা। এত টাকা কি হয়? আসল সত্যটা আজ জানবো। আর ঠাকুরবাড়ির এত সম্পত্তি কার নামে আছে, কি হয় সেখানে, আজকে সেই নিয়ে আলোচনা করব। যদি জানতে চান অবশ্যই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, কারণ মানুষের অনেক প্রশ্ন, অত প্রশ্নের উত্তর দেওয়ার আমাদের সময় নেই, তবে ভিডিওটা দেখলে অনেকটাই বুঝতে পারবেন। পূজনীয় অবিনদা এই কথাগুলি বলেছেন, বলছেন আপনাদেরও আপনাদের আবারও বলি, সৎসঙ্গের টাকায়, ইষ্টভীতির টাকায় না আমি হাত দিই, না আমার পরিবারের কেউ ওই টাকা ব্যবহার করে। ইষ্টভৃতির টাকা কিন্তু আমরা ভাবি হয়তো আমরা ইষ্টভৃতি করি, সেই টাকা পাঠাই, সেই টাকা দিয়ে ঠাকুর পরিবারের সকলে খুব আনন্দে আছে, খুব স্বচ্ছন্দে আছে। একবার ওকে ভেবে দেখেছি এর পিছনে কষ্ট কতটা? চলুন শুনে নিই। ওই টাকায় আমাদের পেট চলে না। এই যে এই মন্দির অমরধাম দেখছেন, বা যত মন্দির আছে কোনোটাই আমার বা আমার বাবার বা আমার ঠাকুরদার নয়, ছিলও না, সব সৎসঙ্গের নামে। এর পাশের যে বাড়িটা সেটাও সৎসঙ্গের নামে, শুধুমাত্র তার পাশে একটি বাড়ি আছে যেটা আমার মায়ের, মানে বড় বউ।
বড় বৌরানীমার নামে আছে, মানে অবিন দাদার মা, আমাদের যে বড় বৌরানীমা, তার নামে আছে। তবে সেটি কে দিয়েছেন শুনুন। ওটা আমার মাকে আমার মামা বাড়ির দাদু কিনে দিয়েছিলেন, বাদ বাকি কিছুই নেই আমাদের নামে। তাহলে আমরা ভাবছি পুরো এরিয়াটা জুড়ে যে সৎসঙ্গ মন্দির, তার আশেপাশে হয়তো সব ঠাকুর বাড়ির সব তাদের নামে, কিন্তু আসল কথা তাদের নামে কিচ্ছু নেই। শুধু বড় বৌরানীমার নামে একটি জমি আছে, যেটা তার বাবা দিয়েছিলেন। পুরোটাই দয়ালের। আমি নিজের ব্যবস্থা করে নিয়েছি, যেখানে যাই সেখান সেখানের খরচা সব কিছু দিই না। আমি প্রণামিনী, আমি কারো কাছ থেকে টাকা কোনো দিন নিই না, তাই আপনাদের কোনো অজুহাত আমি শুনব না। বাবাকে ছোট থেকে দেখে আসছি, উনি আশ্চর্য, উনি আচার্য, সরি উনি আচার্য। সকালে ওঠেন সেই উষাকালে, তারপরে নাম জপ ইষ্টভৃতি করে তিনি প্রার্থনায় যান। সেখান থেকে আসেন, এসে চাটুকু খেয়ে বসে পড়েন নিজের বইপত্র নিয়ে লেখাপড়া করতে। তারপর বেরিয়ে যান নামের সময়ে আশ্রমের উদ্দেশ্যে। আবার সেখান থেকে সাড়ে নটা দশটার দিকে বাড়ি ঢোকেন। এক গ্লাস জল খেতে না খেতেই ওনার নাটমণ্ডপে বসার সময় হয়ে যায়। শুরু হয়ে যায় নিবেদন শোনা, এদিক ওদিক সকলের কথা শোনা। এসব করতে করতে দুপুর গড়িয়ে যায়। তারপরে তিনি উপরে এসে হালকা কিছু খাওয়া দাওয়া করে এত গোটা দিনের পরে মায়ের সাথে হয়তো তার একবার কথা হয়। গোটা দিনটার মধ্যে বড় বৌরানীমার সঙ্গে তার একবার কথা হয়। তারপরে একটু যদি টিভি দেখেন, না হলে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই করতে করতে বিকেল হয়, তারপর আবার প্রার্থনা যাওয়া, সেখান থেকে এসে এক কাপ কফি খাবার সময় হতে না হতেই আবার নাট মণ্ডপে বসার সময় হয়ে যায়। তারপর রাত এগারোটায় নাট মণ্ডপ থেকে ফিরে এসে তিনি ঘুমিয়ে যান, কারণ সেই সকালে আবার তিনটে চারটে থেকে পুরো দিন তার চালু হয়। এইভাবে নিজের পুরো জীবনটা সৎসঙ্গের জন্য তিনি দিয়েছেন। আমি এমন আমি এখন এইভাবে জীবন ব্যতীত করছি। একদিন আসবে, আমিও জানি আমাকে বাবার মতো এইভাবেই চলতে হবে।
তাহলে দেখুন কতটা কষ্ট। আমরা ভাবি না ঠাকুর বাড়ির ওরা কত আনন্দে আছে, কোনো টেনশন নেই, টাকা পয়সা কোথা থেকে আসবে, ইনকাম কোথা থেকে হবে, কত আনন্দে কত সুখে আছে। তাহলে ভাবুন আমাদের যে বর্তমান আচার্যদেব, এই যে বংশ পরম্পরায় আচার্যদেব হয়ে আসছেন, তার কতটা কষ্ট। তিনি সারাদিনে একটু টাইম পান না নিজের জন্য, পরিবারকে দেওয়ার জন্য। এই যে সকাল থেকে শুরু হয়, প্রার্থনা থেকে শুরু, তারপরে কত কিছু করেন, মানুষের কথা শোনা, নিবেদন শোনা, দুপুর গড়িয়ে যায়, তারপরে একটু তিনি বাড়িতে আসেন। আর যখন খাবার সময় হয় তখন শুধু তিনি একবার বৌরানীমার সঙ্গে, মানে তার স্ত্রীর সঙ্গে কথা বলেন। তাহলে বড় বৌরানীমাও কত ধৈর্যশীল। যে আমরা ভাবি আমাদের স্বামীর সঙ্গে একটু টাইম কাটাবো, তার সঙ্গে একটু গল্প করব, কিন্তু তাদের জীবনটা একবার চিন্তা করে দেখুন কতটা কষ্টকর, কতটা ধৈর্য নিয়ে ধৈর্য ধরে থাকতে হয়। তার স্বামীর সঙ্গেও তিনি কথা বলতে পারেন না, শুধু দিনে একটি বার তিনি কথা বলেন। এইভাবেই প্রত্যেকটা দিন একই রুটিন মাফিক তাকে চলতে হয়। তাই অবিনদাদা বলেছেন, পরম পূজনীয় অবিনদাদা বলেছেন যে আমাকেও একদিন এমনটাই হতে হবে। তাই তিনিও ধীরে ধীরে তৈরি হচ্ছেন। তাই আমরা সৎসঙ্গকে নিজেদের পুরোটাই দিয়ে দিয়েছি, সৎসঙ্গে পুরোটাই আমরা ব্যবহার করতে পারি। আপনিও দিয়ে দেন, দেখবেন পুরোটাই আপনার হয়ে গেছে। এইভাবেই তিনি বললেন, আমি যদি আমার সব কিছু দিয়ে দিই তাহলে তো আমার মনে হবে যে এটা আমার। তাই বলেছেন আপনিও দিয়ে দেখবেন পুরোটাই আপনার হয়ে গেছে। এইভাবেই তিনি বললেন। পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার অমৃত কথা বিশেষ উল্লেখ্য। শ্রী শ্রী আচার্যদেবের বিনয়ী এখানে লেখা আছে, সৎসঙ্গ অমরধাম চব্বিশে জুন রাত্রি দশটা তিরিশ থেকে এগারোটা চল্লিশের মধ্যে এই কথাগুলো বলেছেন। তাহলে এই কথাগুলো কখন তিনি বলেছিলেন? চব্বিশে জুন রাত্রি দশটা তিরিশ থেকে দশটা চল্লিশের মধ্যে এই কথাগুলি তিনি বলেছিলেন। কত কষ্ট, তাদের মনে কত কষ্ট থাকে। তারা কিন্তু আমাদের স্বাভাবিক মানুষের মতন চলতে পারেন না, তাদের একটা বাধা নিষেধ থাকে।
আমি বড় বৌরানীমার কথা ভাবছি, তিনি কতটা ধৈর্যশীল, এতটা ধৈর্যশীল বলেই হয়তো এত এভাবে আছেন। আমরা এরকম কি থাকতে পারবো? একদমই না। আমাদের ততটা ধৈর্যই নেই যে আমরা এভাবে থাকতে পারবো। আমরা একবেলা স্বামীর সঙ্গে কথা না বললে ভালো লাগে না, কোথাও গেলে মনে হয় কখন আসবে, কখন ফিরবে, কখন আমরা ফোন করি কখন আসবে। কিন্তু বড় বৌরানী মা কতটা আলাদা। বংশ পরম্পরায় যারাই আচার্যদেবের স্ত্রী হয়ে এসেছেন তাদের কতটা ধৈর্য ধরতে হয়েছে একবার ভেবে দেখবেন। তাই মানুষ যে উল্টোপাল্টা কথা বলে অনেক সময় ভীষণ রাগ হয়, কিন্তু ঠাকুর বলেছেন একদম রাগ করা চলবে না, সকলকে ভালোবাসা দিও। তাই সকলকে অনেক বাজে কমেন্ট আসে, কিন্তু সব কমেন্ট এড়িয়ে যাই, কাউকে কোনো জবাব দিই না। তাই আজকে বললাম এই ইষ্টভৃতির টাকা কি হয়? ইষ্টভৃতির টাকা ইষ্টভৃতির কাজ, মানে ইষ্টের কাজেই লাগে। এই যে কত দূর দূরান্ত থেকে মানুষজন যায় সেখানে, তাদের খাওয়া দাওয়া, তাদের সব কিছুর দায়িত্ব কিন্তু সৎসঙ্গের। তাহলে টাকাগুলো কি হচ্ছে? সৎসঙ্গের কাজেই লাগছে। এই টাকা না আচার্যদেব নেন, না অবিন দাদা নেন, না তার ঠাকুরদা নিয়েছেন, কেউ নেননি, কেউ নেয়ও না। তাদের জীবনটাই অন্যরকম, আমাদের মতন এতটা সাধারণ নয়। তাই তাদেরকে একটু ভালোবাসা দিন, সম্মান করুন। তা আমরা কিছু হলেই ছুটে যাই বর্তমান আচার্যদেবের কাছে, যে তার কাছে নিবেদন পাব, তিনি সঠিক সমাধান বলে দেবেন। তাকে ভালোবাসি বলেই তো, আর এই ভালোবাসাটাকেই বজায় রাখতে হবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।